আঠারোই জিলহজ মাওলা আলী শেরে খোদা হায়দার কাদার আসাদুল্লাহ আসাদুল্লাহ গালিব মুমিনদের নেতা মাওলা আলী শেরে খোদা আঠারোই জিলহজ গাদিরে খুম নামক স্থানে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাওলা আলীকে বেলায়েতের সম্রাট এবং আল্লাহ রসুলের স্থলাভিষিক্ত ঘোষণা করেন। সেই সম্পর্কে কুরআন পাকের ভিতরে আয়াত আসছে এবং হাদিস পাকের ভিতরে হাদিস আসছে। এমন একটা হাদিস আসছে যে হাদিস স্বয়ং অনেক সাহাবা, এর ভিতরে একশত দশ জন সাহাবারা বর্ণনা করছেন এই হাদিসখানা। আর বিশেষ করে বড় বড় জলিলুল কদর সাহাবা কিরাম, আল্লাহ রসুলের ঘনিষ্ঠ এবং অনেক কাছের যারা সাহাবী ছিলেন তারা বর্ণনা করেছেন হাদিসটা। তার ভিতর থেকে আপনারা খেয়াল করেন, গাদিরে খুমের উপরে শেষে যে কুরআনের আয়াতটা নাজিল হয়, যে আয়াতের ভিতরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আঠারো জিলহজ গাদিরে খুম নামক স্থানে যে ঘোষণা দেন, তিনি মক্কা মদিনার স্থান মধ্যবর্তী স্থানে মক্কা থেকে হজ করে ফিরতে ফিরে আসার সময় মদিনা আসার পথে তিনি গাদিরে খুম নামক স্থানে প্রত্যেক তার যা সাহাবা কেরাম ছিল, হাজি ছিল, প্রত্যেকে ডাকলেন। এক লক্ষ চব্বিশ হাজার এরকম একটা হাজিদের একটা দল ছিল, কাফেলা ছিল, তাদেরকে ডাকা হলো। ডাকার ভিতরে আল্লাহ রসুল ফরমালেন, তোমরা এই জায়গাকে একটা স্টেজ তৈরি করো। এই জায়গার ভিতরে এই গাদিরে খুম, খুমটা হচ্ছে একটা জলাশয়। খুমটা কি আরবিতে খুম বলা হয়, যেখানে জলাশয় পানি এসে জমে থাকে। আমাদের অত্র অঞ্চলে মনে করেন যে এই যে খাল, এটা খাল না, এটা তো খাল বলি আমরা নাকি, যেখানে এসে সব পানি এসে এখানে এসে গড়ে। আর খুমটা হচ্ছে যেখানে একটা নিচু জায়গা, আরবের জমিনে নিচু জায়গাকে যেখানে পানি এসে জমে ওই জায়গাকে বলা হয় খুম। ওই গাদিরে খুম নামক স্থানে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা একটা স্টেজ তৈরি করো। এই স্টেজটা তৈরি করো, যে প্রত্যেক স্টেজ তৈরি করার জন্য নিজস্ব কিন্তু জিনিসপাতি দরকার, ঠিক না? কিন্তু কারোর কাছে তো কোনো কিছু নাই। তখন কি করলেন, প্রত্যেকে যাদের যাদের উট ছিল, ঘোড়া ছিল, উটের উপরে, ঘোড়ার উপরে একটা করে বালিশের মতো থাকে না, উটের হওদা বলা হয় বা বসার জন্য গদি বলা হয়, ওই গদিটা দিয়ে দিয়ে একটা স্টেজ তৈরি করলেন। বলেন সুবহানাল্লাহ।
একবারে উত্তপ্ত বালু, বালু বালুর ভিতরে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটা স্টেজ তৈরি করলেন। স্টেজ তৈরি করার পরে আল্লাহ রসুল ভাষণ প্রদান করছে, এর ভিতরে একখানা আল্লাহ তাআলার পক্ষ থেকে ওহী নাজিল হচ্ছে, একখানা আয়াত পাঠায় দিছে আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা জিবরাইলকে দিয়ে একখানা আয়াত পাঠাইছে। আয়াতটা কি আমি পড়ি শোনেন, খেয়াল করেন। এই সূরাটা হচ্ছে সূরা মাইদার সাতষট্টি নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলতেছেন, আল্লাহ রসুলের মারফতে বলতেছেন, হাদিস আয়াতটা বলতেছেন জিবরাইলের মাধ্যমে, ইয়া আইয়ুহার রাসূলা ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মিন রাব্বিক ওয়া ইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতা ওয়াল্লাহু ইয়াসুমুকা মিনান নাসি ইন্নাল্লাহা লা ইয়াহদি কওমিল কাফিরিন। এখন দেখেন এখানে বাংলা অনুবাদ হচ্ছে এই, হে রসুল আপনি পৌঁছিয়ে দিন। আল্লাহ রসুল বলতেছে জিবরাইলকে দিয়ে, হে রসুল আপনি পৌঁছিয়ে দিন যা আপনার উপর অবতীর্ণ করা হলো, নাজিল করা হলো। কি পৌঁছিয়ে দিন যা নাজিল করা হলো আপনার প্রতিপালকের পক্ষ থেকে, এবং যদি আপনি এরূপ মনে করেন তবে আপনি তার রেসালতের কোনো কিছু পৌঁছাইলেন না। যদি আপনি না পৌঁছাই দেন, যদি এই কথাটা না বলেন, এতদিন পরে যে আপনি তেষট্টি বছর জিন্দেগিতে কত কষ্ট করেছেন, তাইফের মধ্যে মার খেয়েছেন, রক্ত ছড়েছে, আপনি কাইলেন কাবা শরীফে নামাজ পড়তে গেছে উঠে নারী ভুড়ি চাপিয়ে দিয়েছে, আপনাকে পাথরে নিক্ষেপ করেছে, আপনার উহুদের ময়দানে আপনার দাঁত দান দান শাহাদত বরণ করেছে, এত কিছু হয়েছে, যদি আপনি এটা পৌঁছিয়ে না দেন রেসালতের কোনো কিছু পৌঁছাইলেন না। যদি এইটার ভিতরে আপনি রেসালতের ভিত্তি প্রশ্ন দ্বন্দ্বমান দাঁড়িয়ে রয়েছে, এতদিন পরে যা কিছু করেন সব ব্যথা, যদি এটা না বলেন, এটা যদি আপনি না বলেন, আপনি কোনো কিছুই পৌঁছাইলেন না। আর আল্লাহ আপনাকে রক্ষা করবেন মানুষ থেকে, আল্লাহ আপনাকে রক্ষা করবেন মানুষ থেকে, মিনান নাস, মানুষের অনিষ্ট থেকে আপনাকে রক্ষা করবেন আল্লাহ তাআলা। নিশ্চয় আল্লাহ কাফের সম্প্রদায়কে সাহায্য করেন না, কাফেরদেরকে আল্লাহ তাআলা সাহায্য করেন না। দেখেন আল্লাহ রসুল গাদিরে খুমের ভিতরে ভাষণ প্রদান করতেছেন, এক সময় আল্লাহ রসুল ফরমাচ্ছেন, আপনার হাদিস পাকের ভিতরে চলে আসলো, হাদিস পাকের ভিতরে এমন একটা হাদিস আসলো যে হাদিস এমন কোন মৌলা মৌলবী মুফাসসির কেরাম এবং তাফসীর কারক আপনার মুহাদ্দিসগণ এই হাদিসটা পড়ে নাই।
এই হাদিসটা মুফতি পড়েছে, মুহাদ্দিস পড়েছে, মুফাসসিরিন কেরাম পড়েছে, তারা এই কিতাব পড়েই মুফতি হয়েছে, মুহাদ্দিস হয়েছে, মুফাসসিরিন কেরাম হয়েছে, বড় বড় ডিগ্রি অর্জন করেছে এই কিতাব পড়ে। যদি বলে যে আমি এই কিতাব পড়েছি হাদিস পাইনি, বুঝতে হবে চুরি করে পাশ করেছে। কি করে পাশ করেছে? ও বুঝতে হবে যে এই কিতাব পড়েছে কিন্তু হাদিস পড়ে নাই, বুঝতে হবে চুরি করেছে। এই হাদিসটা কি? মিশকাতুল মাসাবি, মিশকাত শরীফের ভিতরে এই হাদিসটা নাইন টেন থেকে শুরু হয়ে ইন্টারমিডিয়েট পার করে ফাজিল ক্লাসে পড়ানো হয়। এত বছর ধরে পড়ানো এই হাদিসটা। হাদিসটা কি খেয়াল করেন আপনার, এই হাদিসটা অনেক গুরুত্ব গুরুত্বপূর্ণ বহন করে, গুরুত্ব বহন করে যে আল্লাহ রসুল তিনি গাদিরে খুম নামক স্থানে এত সুন্দর করে স্টেজ করে আল্লাহ রসুল তো অন্য জায়গাও করতে পারতেন, পারতেন কিনা? পারতেন না। আল্লাহ রসুল তো মক্কাও বলতে পারতেন, পারতেন না। তিনি তো মদিনা গিয়েও বলতে পারতেন, পারতেন না। কিন্তু ওইখানেই বলতে হবে, গাদিরে খুমের স্থানে আল্লাহ রসুলকে বলতে হবে। সেটা আল্লাহর কি ওহী, আল্লাহর ওহী আসছে, হে রসুল আপনি এইখানেই বলবেন। উত্তপ্ত বালুর ভিতরে, এই রোদের ভিতরে প্রত্যেক সাহাবাদেরকে ডাকেন, তারা এইখানে দাঁড়াবে আর আপনি বলবেন। কার কথা বলবেন? মাওলা আলী শেরে খোদার কথা বলবেন। বলেন সুবহানাল্লাহ। দেখেন হাদিসটা কি, ওয়ান বারা ইবনে আযিব, বারা ইবনে আযিব ওয়া যায়েদ ইবনে আরকাম আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম লাম্মা নাযালা বিগাদিরিকুম আখাযুম আখাযা বিয়াদি আলিন ফাকাল আলাস্তুম তা'লামু আন্নি আউওয়ালা বিল মুমিনিনা মিন আসলা আনফুসাহুম আনফুসাহিম ক্বালু বালা ক্বাল আলাসতুম তা'লামুনা আন্না আউওয়ালা বিকুল্লি মুমিনিন মিন আনফুসিহিম মিন নাফসি ক্বালু বালা ক্বাল আল্লাহুম্মা মান কুনতু মাওলাহু ফাআলিম মাওলাহু আল্লাহুম্মা ওয়া আলিমান আলাহু ওয়া আদামান আদাহু। এইখানে আল্লাহ রাসূল ফরমাচ্ছেন, এই হাদিসটা হযরত বারা আজেব, হযরত বারা ইবনে আজেব ও যায়েদ ইবনে আরকাম হরে বর্ণিত। দুইজন দুইজন সাহাবা একসাথে বর্ণনা করতেছেন। এই হাদিসের ভিতরে দুইজন সাহাবা শুধু একসাথে বর্ণনা করতেছেন, বারা ইবনে আজেব ও যায়েদ ইবনে যায়েদ ইবনে আরকাম। এই দুইজন সাহাবা এই হাদিসটা একসাথে বলতেছেন যে আমিও বলতেছি তুমিও বলো। দুজনের নাম একসাথে আছে, দুজন দুজন সাহাবীর নাম একসাথে আছে। তারা বলতেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বর্ণনা করতেছেন, তিনি একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন গাদিরে খুম নামক স্থানে ঝিলের পাশে, গাদিরে খুম নামক ঝিল, ঝিল মানে জলাশয়, ঝিল আমাদের ঝিল মানে জলাশয় না, বিল, ঝিল, জলাশয়, খাল বা নিচে জায়গায় আমরা খাল বলি, তাই কিনা? এটা এইসব জায়গায় আল্লাহ রসুল দাঁড়িয়ে তিনি কি করতেছেন, অবতরণ করলেন। তিনি তিনি আল্লাহ রসুল তখন তিনি হযরত আলী আলাইহিস সালামের হাত ধরলেন। এটা কি তোমরা জানো যে আল্লাহ রসুল বলতেছে, এটা কি তোমরা জানো যে আল্লাহ রসুল বলতেছে, এটা কি তোমরা জানো যে আমি মুমিন, মুমিনের নিকট তাদের প্রাণের চেয়ে অধিক প্রিয়, মুমিনের নিকট তাদের প্রাণের চেয়ে অধিক প্রিয়। তারা বলল হ্যাঁ। প্রত্যেক সাহাবারা কাছে হ্যাঁ, মুমিনের নিকট, মুমিনের নিকট তাদের প্রাণের চেয়ে অধিক প্রিয় আমি কিনা? সকলে বলল হ্যাঁ, আমি আপনি প্রিয়। তিনি আরো বললেন, আল্লাহ রসুল আরো বললেন, এটা কি তোমরা জানো যে আমি মুমিনের নিকট তাদের প্রাণের চাইতে অধিক প্রিয়? তারা বললেন হ্যাঁ। তিনি বারবার বলতেছেন একই কথা ঘুরিয়ে ফিরিয়ে বলতেছে আল্লাহ রসুল। তখন তিনি বললেন, হে আল্লাহ, আমি যার মাওলা, আলীও তার তার মাওলা। বলেন সুবহানাল্লাহ। তিনি করবেন মান কুনতু মাওলাহু ফাআলিয়ুম মাওলা। হে আল্লাহ, আমি যার যার মাওলা আছি, আমি যেইখানে যেখানে মাওলা আছি, মাওলা আলী সেইখানে সেইখানে মাওলা আছে। বলে সুবহানাল্লাহ। এখন দেখেন, মাওলা কি শুধু আমরাই বলি? মাওলা তো হাদিস পাকের ভিতরে আল্লাহ রসুল নিজেই কয়েছে মাওলা। এই হাদিসটা কি বলছে? আল্লাহ রসুল কইছে না? নাহলে আল্লাহ রসুল মাওলা কইছে।